আপনি কি প্রতিদিন চার পাঁচটা নিয়মিত রিলস ভিডিও আপলোড করতেছেন, মনের মতো ভিউ পাচ্ছেন না, আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না? তাহলে আজকের ভিডিওটা শুধু আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক বেশি ভালো আছি। আজকে রান্না করতে করতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব যে পেজে কিভাবে রিল ভিডিওগুলা মানে দ্রুত ভাইরাল করতে পারবেন। তাহলে আজকের ভিডিওটা মনোযোগ সহকারে শুনবেন। সবাইকে তো একে একে বলা যাবে না, তাই জন্য একটা ভিডিওর মাধ্যমে আমি বলতেছি ইনশাল্লাহ। যাই হোক, প্রথমে আসি রিলস ভিডিও কখন আপলোড দিলে রিল ভিডিওগুলো চান্স থাকে। আসলে সত্যি কথা বলতে কি, রিলস ভিডিও ভাইরাল করার জন্য কোনো নিয়মিত টাইম নেই। তুমি প্রতিদিন রিলস ভিডিওগুলো যেই টাইমে আপলোড করো ওই টাইমে রিলস ভিডিওগুলো আপলোড করবা, এটাই হয়েছে প্রথম কথা। রেগুলার মেনটেন করে যেই টাইমে তুমি প্রতিদিন ভিডিওগুলো তিনটা বাজে আপলোড করো, দে পরের দিন কিন্তু তিনটা বাজে আপলোড দিতে হবে। আর প্রতিদিন পারলে কিন্তু পাঁচ থেকে ছয়টা রিল ভিডিও আপলোড দিতে পারো দুই ঘন্টা পরে পরে। আসলে আমি কিন্তু সময় পাই না রিল ভিডিও বানানোর জন্য, তো এই জন্য আপলোড দেওয়া হয় না বেশি। এতে কিন্তু তোমার পেজের জন্য অনেকটা ভালো হবে। দ্বিতীয় কথা হচ্ছে তোমার ক্যাপশন দিতে হবে, ক্যাপশনগুলো অনেক ইন্টারেস্টিং দিতে হবে রেলের উপরে, কিন্তু যাতে করে মানুষে কিন্তু তোমার ভিডিওটা ক্লিক করে সবাই এরকমভাবে। আমি এরকমও অনেক রেল দেখেছি, রেলগুলো দেখার মতো কোনো কিছুই নেই, কিন্তু রেলের ক্যাপশনের ওপর ভিত্তি করে ভাইরাল হয়ে গেছে। তো এই জন্য ক্যাপশনটা মাথায় রাখতে হবে। যাই হোক, এরপরে হয়েছে তিন নাম্বার ব্যাপারটা হচ্ছে যে হ্যাশট্যাগ। তোমাকে কিন্তু অনেক সুন্দর করে কয়েকটা হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। একদম বেছে বেছে যে পঞ্চাশ ষাটটা দিতে হবে তা কিন্তু না, তুমি চাইলে ছয়টা মানে দশটা এরকম হ্যাশট্যাগ দিতে পারো, এত বেশি দরকার নেই। আর যেই হ্যাশট্যাগুলো মানুষ বেশি ব্যবহার করে, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, ওই হ্যাশট্যাগুলো ব্যবহার করতে হবে। আরেকটা ব্যাপারে লক্ষ্য রাখতে হবে, যে টাইপের রিলেটিভ তুমি ভিডিওগুলো দিতেছো ওই টাইপের রিলেটিভ হ্যাশট্যাগুলো দিতে হবে। রান্নার ভিডিও যেমন কুকিং, আর যদি ফানি টাইপের ভিডিওগুলো দাও এখানে ফানি, কমেডি, কমেডিয়ান এরকম হ্যাশট্যাগুলো দিতে হবে। আমরা তো সবাই জানি রিল ভিডিওগুলো নব্বই সেকেন্ডে দেওয়া যায়, আশি সেকেন্ড দেওয়া যায়, কিন্তু রিল ভিডিওগুলো একটু ছোট দিবা, যেমন পাঁচ সেকেন্ড থেকে দশ সেকেন্ডের ভিতরে দিবা। এর ভিতরে দিলে কিন্তু তাহলে ছোট রিল ভিডিওগুলো কিন্তু দ্রুত মানুষের কাছে পৌঁছায়, ভাইরাল হয়। আর রিল ভিডিওগুলো কিন্তু তোমার নিজের অরিজিনাল কন্টেন্ট হতে হবে, অন্যের ভিডিও ছাড়লে কিন্তু কোনো কাজ হবে না, মানে এটা পেজের জন্য আরও সমস্যা হবে, মানে কোনো কাজ হবে না, বরঞ্চ তোমাদের পেজের আরও সমস্যা হবে। যারা বোঝে না তারা এটা কিন্তু দিতেছে, কিন্তু কোনো লাভ হবে না, আমি বারবারই বলতেছি। যাই হোক, একটা কথাই বলবো, এই প্ল্যাটফর্মে কাজ করলে কিন্তু সেটা হচ্ছে ধৈর্য, ধৈর্য ধরে অবশ্যই কাজ করবা, তাহলে দেখা গেছে সফলতা আসবে ইনশাল্লাহ, আর তা না হলে সফলতা আসবে না। আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, আপনারা সবাই অনেক ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট করে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।